হ্যালো, welcome জানাই Jesh videos তে। আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলুন তো? বাড়িতে। গরমে ছুটি পড়ে গেছে, তাই শাশুড়ি মা বলল কয়েকটা দিন এখানে ঘুরে যাও। তো আমরা যেরম ভাবা সেরম কাজ, সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এখন আমি শাশুড়ি মায়ের জন্য কিছু কিনে নেব, যেগুলো আর কি বাড়ি থেকে বলে দিয়েছিল। তো এখানে কেনাকাটি করা হয়ে গেছে। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের পরিস্থিতিটা দেখুন ঠিক এই রকম, প্রচণ্ড ভিড়, কারণ আমাদের এখানে একটাই ট্রেন। এই ট্রেনটা মিস করলে আবার এক ঘন্টা পরে একটা ট্রেন। তো আমরা দক্ষিণ বারাসাত স্টেশনে নেমে গেছি। সবুজে ঘেরা দক্ষিণ বারাসাত স্টেশন, এটা আমার শ্বশুরবাড়ির এরিয়া। দেখুন কত সুন্দর লাগছে না? তো আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। আর ড্যানি আগে আগে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর ঢুকতে গেটের সামনে বাবাই বসে থাকে, কারণ বাবা যখনই আমাদের আসার হয় তখনই হয় গেটের সামনে, আর না হলে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে। তো এখন প্রচণ্ড গরম, সেহেতু আর বাইরে বেরোয়নি, গেটের সামনেই বসেছিলেন। আর এখানে মা টিফিনে বানিয়ে নিয়েছিল মিক্সড ডাল, আলু ভেন্ডি ভাজা আর রুটি। আর এখানে অনেক আম কিনে রেখেছিল। দুপুরের লাঞ্চে আজকের চিকেন ছিল, তাই মা কী করছিল, চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছিল। তো বেসিক যে স্পাইসেসগুলো থাকে সেগুলো দিয়ে আর দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবে। আর এরপরে রান্না হচ্ছিল কুমড়ো, আলু, চিংড়ি আর বেগুন দিয়ে একটা তরকারি, আর এরপরে চিকেনও বসিয়ে দিয়েছে। আর শ্বশুরমশাই এখান থেকে আমাদেরই গাছেরই লেবু কয়েকটা পেড়ে দিল, যে বললো এত গরম থেকে এসেছো তো লেবু জল খাওয়া হবে, সেই জন্য আর কি এই লেবুগুলো পেড়ে দিয়েছে। তো চারটে লেবু পেড়েছে, একটা লেবু পড়ে গেছে ড্রেনের মধ্যে। আর এখানে আমাদের প্রতিবেশী আমাদের জন্য একটু মিষ্টি পাঠিয়ে দিয়েছিল। এখানে আমরা দুপুরবেলা খেতে বসে গেছি। আর যেটা কুমড়ো আলু তরকারি, চিংড়ি মাছ দিয়ে লেবু, চিকেন, আর এখানে আলু ভেন্ডি ভাজাটা ছিল সকালের, আর সকালের মিক্সড ডালটাও ছিল। এই সব খাবারগুলো দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আর সন্ধ্যাবেলা পকোড়া বানানোর জন্য মা এখানে আগে থেকে তৈরি করে রাখছিল পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর কুচনো আলু দিয়ে ভালো করে, আর বেসন দিয়ে ভালো করে মিক্স মিশিয়ে রাখছিল এটা পকোড়া বানানোর জন্য। আর আমার শাশুড়ি মা না অনেক সুন্দর সুন্দর রান্না জানে। আর আমরা যখনই যাই বা উনি যখনই আমাদের বাড়ি এখানে আসেন, তো তখনই উনি কিছু না কিছু নতুন আইটেম বানিয়ে আমাদের খাওয়া। আর ঠিক সন্ধ্যাবেলা আমি আর পঙ্কজ বেরিয়ে পড়লাম, যেহেতু সামনে জামাই ষষ্ঠী আসছে, তো মায়ের জন্য একটা শাড়ি কিনবো। তো সেই জন্য আমাদের বারাসাতেরই একটা দোকানে চলে গেছি। তো এই দোকানটাতে প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি, মানে মোটামুটি আমি যখনই কিছু কিনি তো এই দোকান থেকে এসে কিনে নিয়ে যাই। তো চলুন আপনারাও দেখুন আমি কি কিনে নিই।
আর আমার এখানে না এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, তা আমি হাত দিয়ে বারবার করে ধরে ধরে দেখছিলাম আর পঙ্কজকে বলছিলাম এই শাড়িটা কি আমায় কিনে দেবে। বাড়ি ফিরে দেখি মা পকোড়াগুলোকে ভেজে রেখে দিয়েছে। আর এখানে আমি কি শাড়ি কিনলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করি, চলুন। যে শাড়িটা কিনবো বলেছিলাম ওরই ব্ল্যাক কালারটা দিয়ে দিয়েছে পঙ্কজ আমাকে কিনে। এই ব্ল্যাকটা হচ্ছে আমার, আর আরও একটা শাড়ি আছে, চলুন দেখাই। এই শাড়িটা আমার মায়ের। এই দুটো শাড়ি নিয়েছি, একটা আমার আর একটা আমার মায়ের। কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।